মিথ্যা কথা। এমন এমন মুখ্যমন্ত্রী আমার জীবনে আমি কোথাও কোনো জায়গায় দেখি নাই, আর দেখতেও চাই না, আগামীতে যেন না দেখি। আমার কথা হলো কি, যে মুখ্যমন্ত্রী হবে, মাননীয় মুখ্যমন্ত্রী যিনি হবে সেটা পশ্চিম বাংলার মা হবে। যিনি সংসদের সাতটা বিধানসভার যিনি লোকসভার এমপি হবে, তিনি সাতটা বিধানসভার পিতৃতুল্য একজন ব্যক্তি হবে, ভ্রাতৃত্ব তুল্যের একজন ভাই হবে, বন্ধু হবে, সে কাছের মানুষ হবে, হৃদয়ের মানুষ হবে। সেই মানুষটি যদি সঠিক যোগ্যবান মানুষ না হয়, শিক্ষিত মানুষ না হয়, আমার ধারা লাগবে তিনশো দুই। তিনশো দুই মানে কি বোঝেন তো? একদম মার্ডার ধারা। তিনশো দুই, তিনশো সাত, একশো তেতাল্লিশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাতাশ, এই ধারাগুলোর মানে যদি না বোঝেন তাহলে আপনি এই সংসারই করে আপনার লাভ হবে না। সেই মানেগুলো বলতে গেলে বলতে হবে অ্যাডভোকেট নুর আলম খানের, তার কাছে অ্যাডভাইস নিতে হবে, উপদেশ নিতে হবে। তদ্রূপভাবে সেই জন্য আমাদের পীরজাদা Naushad Siddiqui, যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF করেন, যারা ISF করেন না তবু আমি জেনেছি বুঝেছি তিনি হৃদয়ের মানুষ হয়ে গেছেন, কাঙ্ক্ষিত মানুষ হয়ে গেছেন, শুধু ভাঙড়ের নয়, টোটাল পশ্চিম বাংলায়। সেই মানুষটিকে চিনতে যদি এত কষ্ট হয়, চশমা লাগাবেন, ভালো চশমা লাগান, তাহলে সেই মানুষটাকে চিনতে পারবেন। না হলে চশমা না হলে রঙিন যখন চোখের ডায়াবেটিস হলে কি হয় জানেন, চোখেরটা নষ্ট হয়ে যায়, প্যারাসাইট হয়ে যায়, প্যারালাইজ হয়ে যায়, নিউরোপ্যাথি হয়ে যায়। আসলে চিনতে না পারলে, মানুষ যদি মানুষকে চিনতে না পারে তাহলে সেটা তার মেন্টালি হেলথ, মানসিক অবস্থা যদি ভালো না থাকে তাহলে সঠিক মানুষটাকে পাবে না, সঠিক মানুষের প্রশংসা করতে পারবে না। ঠিক না বলুন? I shall love all man in the world. ইসলাম মানে এইটা। ইসলাম মানে কি? I shall love all man in the world. আমি পৃথিবীর সমস্ত মানুষকে ভালোবাসি, তার নাম ইসলাম। সনাতন চিরন্তন সত্য যা। আজকে সনাতন ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যে আঁকড়িয়ে নিয়ে একটা সুব্যবস্থার মধ্যে, সামাজিক ব্যবস্থার মধ্যে, রাজনীতির ব্যবস্থার মধ্যে যদি চলতে না পারে তাহলে সেই সঠিক মানুষটা নির্ধারণ করা যাবে না। তাই আমি বলছি, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের মাঝে আমি যখন বক্তব্য দেই তখন আমি মনে করি আমার এই সমস্ত মানুষগুলো, যে মানুষগুলো আমার সামনে আছে, যে মানুষগুলো আশেপাশে আছে, অত্যন্ত বহুদিনের পরিচিত মানুষ, আমার হৃদয়ের মানুষ, আমি এদের ঘরের মানুষ। এদের সঙ্গে বড় বড় বক্তব্য, বড় বড় ভাষা দিয়ে আমার কোনো লাভ হবে না। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, উদয়ের পথে শুনি কার বাণী, ওরে ভয় নাই, ওরে ভয় নাই, নিঃশেষে যে প্রাণ করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। তাই উদয় মানে উঠেছে, উদয় মানে উঠেছে, সেই উঠেছে সেই বাণী, যে বাণী আজকের রবীন্দ্রনাথের বাণীতে বলবো যে এমন একটি উদিত একটা তারা নক্ষত্র আমরা পেয়েছি। Naushad Siddiqui ভাই, Naushad Siddiqui ভাইয়ের আদর্শে যারা অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়েছেন ভগালি টু অঞ্চলের যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মানুষ, আমার মঞ্চস্থ যারা আছে, যারা সদস্য সদস্য পদ এবং জেলা পরিষদের পদ পেয়েছেন, তাদেরকে নির্দেশনা করুন, তাদেরকে প্রভাবিত করুন, তারা যেন আপনাদের সমাজের সুব্যবস্থা, আইনের ব্যবস্থা করতে পারে, তারা যেন সমাজের এই কৃষকদের যে যে দ্রব্যমূল্য এবং বৃদ্ধির সঙ্গে সঙ্গে কৃষকের কোনো মূল্য নাই, ভাইজান এই কথাগুলো বলে, আপনারা শুনে দেখেছেন বা শুনেছেন। আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি ভগালিটু অঞ্চলে ভাঙড়ের এই কাঠালিয়া চৌরাস্তা মোড়ে যারা আমি যাদেরকে দেখতে পাচ্ছি, সকল পরিবারের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি এবং পয়লা জুন চুপচাপ খামে ছাপ এই কথাটি মাথায় রেখে সাত নম্বর বোতামে আজ অ্যাডভোকেট নূর আলম, যিনি ভাইজানের মনোনীত প্রার্থী, ইন্ডিয়ান সেকুলারের মনোনীত প্রার্থী নূর আলম খানকে ভোটটা দিবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। রাজনীতিক বক্তব্য দিতে গেলে অনেক অনেক কথা এর সঙ্গে ওর, ওর সঙ্গে এর বাদলও ঠিক নয়। আসলে এই জাতীয় কুরুচি মন্তব্য যারা করছে তাদের মেন্টালি হেলথ নষ্ট হয়ে গেছে। অতি সত্ত্বার তাদের এই কলকাতাস্থ মেন্টালি হেলথের জন্য চিকিৎসার সুব্যবস্থা আছে, নতুবা নাগপুরে যেতে হবে, নতুবা ব্যাঙ্গালোরে যেতে হবে। এই সমস্ত জায়গায় চিকিৎসা হয়ে রাজনীতিটা করলে ভালো হয়। কেননা রাজনীতির চোর যে চুরি করবে তার জন্য রাজনীতি নয়, ডাকাত যে ডাকাতি করবে তার জন্য রাজনীতি নয়, যে গুন্ডামি বদমাইশি করবে এক বিধানসভা থেকে আর এক বিধানসভায় অবজার্ভ হয়ে মনে করবে যে আমি অল ইন অল, আমি গড, এটা আসলে তার ঠিক হচ্ছে না। দেখেন সম্রাট শাহজাহানের অবস্থা কি হলো, দেখেন ওই সেই বাংলার বাঘ অনুব্রতের অবস্থা কি হলো, পার্থ চ্যাটার্জির কথা কি বলবো, উনি তো শিক্ষামন্ত্রী, চোর শিক্ষামন্ত্রী, শিক্ষাটা একদম ভুলণ্ঠিত করে দিয়েছে। আর তদ্রূপভাবে আমাদের ভাঙড়ের যে শিক্ষার অগ্রসরতা, সেই অগ্রসরতা নষ্ট হয়ে যাচ্ছে। এবং আমরা ভাঙড়ের মানুষ, সুপ্রতিষ্ঠিত মানুষ, আমি doctor TK Mondal হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ। আমি অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট মানে কি বলা হয়েছে, অল মানে সারা দেশের যে একটা রাজনীতি প্রেক্ষাপট, সেকুলার ফ্রন্ট, সেকুলারিজম, যেরকম প্যাট্রিয়ট মানে দেশ আর প্যাট্রিজিয়াম মানে দেশপ্রেমিক, সেই রকম সেকুলারিজিয়াম, অর্থাৎ এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, দলিত, যারা পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য সংগঠনটা তৈরি করা ছিল একশো বছর আগে। সেই সংগঠনটা রহিম করিম জাবাক্স খোদাবক্স ধরার চেষ্টা করলে আজকে ধরতে পেরেছে। রামশ্যাম যদুমধু ধরার চেষ্টা করেনি, ওগুলো বোঝেনি। কেননা ব্যানার্জি, মুখার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য এইগুলো দিয়ে বড় বড় জায়গার মানুষ দিয়ে, আমি আমার আমি মণ্ডল, আমার মতো মানুষ দিয়ে ওরা তৈরি করতে চায়নি। ওরা মনে করেছে আমরা যেটা বলবো সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলমানরা সেটা শুনতে হবে এবং সেটাই আমরা যা করব সেটাই মানতে হবে, এই প্রত্যাশা নিয়ে রাজনীতি। তার মধ্যে কিছু সংখ্যক মুসলমান ভাই যারা এতদিন বোঝেনি, এখনো বোঝার বয়স হয়নি, এখনো তাদের জায়গায় পৌঁছানোর মতো সেই ব্রেনের সেই মেন্টালি হেলথ, মানসিক স্বাস্থ্য তৈরি হয়নি বলে তারা নওশাদ সিদ্দিকীকে বিভিন্ন কথা বলছে এবং আইএসএফ দলকে বিভিন্ন কথা বলছে। দেখেন, এটা পার্লামেন্টের যেই আইনসভায় বসাবে, একটা আইনের মানুষ, একটা শিক্ষা অনুরাগী মানুষ, একটা সামাজিক মানুষ, একটা সুন্দর পরিবেশের মানুষ এবং বংশজাত মানুষ হিসাবেও সেখানে বসার প্রয়োজন আছে। এগুলো টিকটক করছে নায়িকা দিয়ে, নায়ক দিয়ে, এ কি হচ্ছে? এই মঞ্চে আসলে পরে আইনসভার কথা বলতে যে ও নাচবে গাইবে, এইগুলো কি আসলেই গণতন্ত্র? এগুলো গণতন্ত্র নয়, এগুলো সংবিধান নয়। বাবা সাহেব বাবা সাহেব আম্বেদকর সেটা সংবিধানে রচনা করেনি। কিন্তু আমি যদি পচা, তাহলে আমার মন্তব্যটা পচা থাকবে। আমি যদি শিক্ষায় শিক্ষিত না, আমার বাকশক্তি তো ভালো না, আমি কোনো সময় বলবো যে এগিয়ে বাংলা, এমন আগান এগিয়ে বাংলা হয়েছে, সেটা সেরা বাংলা করেছে বিশ্ব বাংলা। আমি যদি বল